দিব্যাঙ্গ মানুষদের বৈদ্যুতিক ট্রাই সাইকেল প্রদান করল বিজেপির দক্ষিণ দিনাজপুর জেলা কমিটি। এদিন বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কার্যালয়ে প্রায় 30 জন শারীরিকভাবে বিশেষ সক্ষম মানুষকে বৈদ্যুতিক ট্রাই সাইকেল দেওয়া হয় বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে। ট্রাইসাইকেল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সম্পাদক বাপি সরকার সহ অন্যান্যরা। পাশাপাশি এদিন বালুরঘাটের 3.5 নম্বর এলাকায় Balurghat শহর মণ্ডল বিজেপির কার্যকারিণী সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সম্পাদক বাপি সরকার ও Balurghat শহর মণ্ডল সভাপতি সমীর প্রসাদ দত্ত সহ শহর মণ্ডল কমিটির সদস্যগণ। বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান, বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উদ্যোগে এদিন 30 জন দিব্যাঙ্গ ব্যক্তিদের বৈদ্যুতিক ট্রাই সাইকেল দেওয়া হয়। দিব্যাঙ্গদের এ ধরনের সহযোগিতা বেশ কাজে লাগবে বলে মনে করা হচ্ছে। ট্রাই সাইকেল পেয়ে তারা কি অনুভূতি শুনুন।
এখান থেকে গাড়ি পেলেন, কি কারণে দেওয়া হলো গাড়ি? কারা দিল?
আর হ্যান্ডিক্যাপ বিজেপি।
কারা দিল?
হ্যাঁ, ভারতীয় জনতা পার্টি।
কারা দিল? কি আপনার কি প্রবলেম রয়েছে? কি
প্রবলেম পা কাটা, এক পা।
টাকাটা এই গাড়ি পাওয়াতে কত সুবিধা হবে আপনার?
সুবিধা হবে, এখানে ওখানে যাওয়া সব জায়গায় সুবিধা হবে।
আপনার নামটা?
বিমান সরকার, বিস্তারা।
বাড়ি কোথায়?
পাশাপাশি বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী কি জানালেন শোনাবো।
আজকে এই যে কি অনুষ্ঠান মানে রয়েছে, কি কর্মসূচি রয়েছে, কতজনকে দেওয়া হচ্ছে?
আজকে পশ্চিমবঙ্গ প্রদেশের রাজ্য সভাপতি তথা বালুরঘাটের লোকপ্রিয় সাংসদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়ের উদ্যোগে দিব্যাঙ্গ ব্যক্তি যাদের আর শারীরিকভাবে অক্ষম তাদের জন্য ট্রাইসাইকেল বিতরণ করা হচ্ছে। ওনারই উদ্যোগে এই আয়োজন। আজকে এখানে প্রায় 30 জনকে এই ট্রাইসাইকেল প্রদান করা হবে। তিনি একটু ব্যস্ত আছেন, একটু বাদে তিনি আসবেন। আমরা কিছুটা অংশ অলরেডি দিয়ে ফেললাম।
ওকে।
Balurghat থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন।
উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।